ছোট বাবু।
না
মাগো, না আমি তোকে
ছোট বাবু, না না, সেই ছোট্টবেলায় যাকে আমি মানুষ করেছিলাম, আজ আমার সেই ছোট্ট বাবু এত বড় হয়েছে। ছোট বাবু, আমি তোমাকে চিনতে পারিনি ছোট বাবু।
মাসিমা, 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 আপনার সঙ্গে যে ওই বিকলাঙ্গ ছেলে, ওটা কে?
ছোট বাবু, এটা আমার সেই পঙ্গু সন্তান।
বাবু,
ও, ওটা সেই গোপী।
হ্যাঁ বাবু,
গোপী তো দেখতে দেখতে অনেক বড় হয়ে গেল।
এই সেই আমার গোপী ছোট বাবু।
কিন্তু মাসিমা, আমি জানতে চাই আপনার এই দুরবস্থা কেন?
ছোট বাবু, আজ তোমার বাবা আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে ছোট বাবু।
না মা না,
আমার বাবা?
হ্যাঁ ছোট বাবু, হ্যাঁ ছোট বাবু।
না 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 মাসিমা, না, এ আপনার কোথাও ভুল হচ্ছে। আমার বাবা মোটেও ওইরকম মানুষ নয়। কেন দাঁড়িয়ে দিয়েছে মাসিমা?
ছোট বাবু, আজ আমার কুষ্ঠ হয়েছে বলে বাবু যে আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে ছোট বাবু।
বাবু না মা না,
না না, এটা বাবা একদম ঠিক কাজ করেনি, এটা একদম উচিত কাজ করেনি। বাবা কি জানে না যে কুষ্ঠ কোনো ছোঁয়াচে রোগ নয়? মাসিমা, বাবা আপনাদের ওপর খারাপ ব্যবহার করেছে, তাই আমি আপনাদেরকে আমার বাড়িতে নিয়ে যাব, নিয়ে গিয়ে বোঝাবো যে বাবা কোনো কুষ্ঠ কোনো ছোঁয়াচে রোগ নয়, তুমি যেটা করেছো সেটা সম্পূর্ণরূপে ভুল।
না মা না,
না ছোট বাবু, না
তাই বলি কি মাসিমা, আপনি চলুন, আমার সঙ্গে চলুন মাসিমা।
না বাবু না, না বাবু, এ হতে পারে না
না ছোট বাবু, ছোট বাবু, আপনি আমাকে ছোবেন না ছোট বাবু,
মাসিমা, আপনি ওইভাবে কাঁদবেন না।
আমাকে ছোবেন না, আমাকে ছোবে না ছোট বাবু, আমাকে ছোবে না।
কুষ্ঠ কোনো ছোঁয়াচে রোগ নয় মাসিমা, কুষ্ঠ কোনো ছোঁয়াচে রোগ নয়।
বাবু।
তাই বলি কি মাসিমা, আপনি চলুন আমার সঙ্গে, আমি গিয়ে বোঝাবো। চলুন মাসিমা, চলুন মাসিমা, চলুন, আপনি চলুন।
তোমাকে তো সারা শহর তোলপাড় করে ঘুরিয়ে নিয়ে এলাম। আজকের ওই লেকের পাড়ে না দুজনে বসে গল্প করবো।
তাহলে যা যা,
চলো, তুমি একটা গান ধরো তো,
তাহলে ডার্লিং একটা গান ধরি।
ধরো।
আমার দিলের বিলে লিখে দেব যার নাম রে, আমার দিলের বিলে, আমার দিলের বিলে লিখে দেব যার নাম রে, সে আমার।
তাহলে এই গানটা কিন্তু ভালো লাগছে না, আর একটা গান ধরো।
তাহলে আর একটা গান ধরি, জানো তো ডার্লিং, তোমাকে দেখার পর আমার কেমন মনে হয়?
হ্যাঁ হ্যাঁ, কেমন মনে হয় তোমার?
তাহলে ডার্লিং বলি,
বলো।
আজ ফাগুনি পূর্ণিমা রাতে দূর দেশে যাবো রে বাসাবার নগরে, থাকবো দুজনে।
বাবা, আমি বাইরে থেকে অনেকক্ষণ দেখছি তোমার এই রঙ্গ তামাশা।
খোকা,
আমি জানতে চাই যে অপরিচিত মহিলা যার সঙ্গে তুমি রঙ্গলীলায় মত্ত হয়ে উঠেছো, যে মহিলাটা কে?
খোকা, এই মেয়েটার ব্যাপারে তোকে আমি পরে বলবো, পরে একদিন খুলে বলবো।
সে তুমি পরে বলবে, কিন্তু আমি জানতে চাই আমাদের সেই মাসিমা, আমার সেই মাসিমা কোথায়?
মাসিমা, সে কাজের মেয়েটা, কাজের মেয়েটা।
তুমি বুঝতে পারছো না না? হ্যাঁ, তুমি আজকে কাজের মেয়ে বলছো তাকে। সেই মাসিমা কোথায়?
খোকা, আমি তাকে বের করে দিয়েছি।
কেন?
তার গায়ে কুষ্ঠ রোগ,
কুষ্ঠ বলে বাবা তুমি তাকে বের করে দিয়েছো।
কুষ্ঠ রোগ, কুষ্ঠ রোগ হচ্ছে ছোঁয়াচে রোগ।
না বাবা না, কুষ্ঠ রোগ কোনোদিন ছোঁয়াচে নয়। যে মাসিমা আমাকে সেই ছোটবেলা থেকে মাতৃস্নেহে মানুষ করেছে, আজ তুমি তাকে বাইরে বের করে দিয়েছো।
খোকা, আমরা এতদিন জেনে আসছি যে কুষ্ঠ রোগ ছোঁয়াচে রোগ, কিন্তু তোর কথা আমি মানতে পারছি না, তোর কথা আমি মানতে পারছি না।
তোমাকে মানতেই হবে। তোমার জানা উচিত যে কুষ্ঠ কোনো ছোঁয়াচে রোগ নয়। আর তুমি সেই ভুলবশত আমার সেই মাসিমাকে বাইরে দূরে ঠেলে ফেলে দিয়েছো।
বেশ করেছি।
শোনো বাবা শোনো, আর যখন আমি বিদেশ থেকে বাড়িতে আসি, সেই বাড়ি আসার পথে কি দেখলাম জানো বাবা?
কি দেখবি?
মাসি আর তার সেই বিকলাঙ্গ সন্তানকে নিয়ে ওই নগরের পথে পথে ভিক্ষে করছে। দেখে না বাবা, আমার লজ্জায় পুরো মাথাটা হেঁট হয়ে গেছে। তোমার সন্তান বলে আমাকে আমার পরিচয় দিতে লজ্জা করছে বাবা, লজ্জা।